করিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले दे दरवाज़ा रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन ख़त्म रसूल जाने जहां अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते। মাবুদ রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র জিলকদ মাসের প্রথম জুমা আদায় করার পরে আমার সঙ্গে আমার দাড়ি পাকা মুরব্বী মুসল্লি বাবাজিরা, যুবক নৌজওয়ান মুসল্লিরা, বিশেষ করে পর্দার অন্তরালে কত মা বোনেরা আল্লাহ মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ এর যা হাদিয়া হয় সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার নুরুলানা নূর নবীজির দরবারে কবুল মঞ্জুর কইরা নাও। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন নুজাবা নুকাবা আবদালা খিয়ার দরবার সহ গৌসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদে আলফে সানির দরবার সহ আল্লাহ শাহেনশাহ সিরকুটের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। মাবুদ বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিবাতালা বুরহানুদ্দিন আউলিয়ার দরবারে, গেসুদারাজ কাল্লা শাহর দরবারে, চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর সবাই জিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার, মাইজভান্ডার দরবার সহ পানুয়া দরবারের হাদিয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ বিশেষ করে কুমিল্লার শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবার সহ শাহপুরের দরবারে নুরুদ্দিন বন্দি শাহ দরবার, আব্দুস সুবহান আল কাদের, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, কালিয়াজুরি জমিন আইনুদ্দিন চাঁদ দরবার সহ বক্সিয়া দরবার সহ রেজবিয়া দরবার সহ সকল হক্কানি রব্বানি আল্লাহর ওলির দরবারে কবুল মঞ্জুর কইরা নাও। এই দৌলতপুর এলাকার ধন্য কইরা যিনি ঘুমাইয়া রইছে হযরতে আলতাফ আলী শাহ দৌলতপুরীর দরবারে কবুল মঞ্জুর কইরা নাও। আল্লাহ এই মজলিসের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই, এই মজলিসের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ যাদের আম্মা আব্বা কবরে, আম্মা আব্বার কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, আম্মা আব্বার কবরটারে নূরে গুলজার বানিয়ে দাও, আম্মা আব্বার কবরে জান্নাতি নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দাও। আমরা আর আম্মা আব্বার কবরে আর আযাব দিও না, কন্যা দাদা দাদির ক আযাব দিও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। কত আদর করছেন আব্বা আম্মা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইলেন কবর দেশে যাইয়া। মাবুদ যাদের মা নাই বাবা নাই, দাদার বংশ দাদির বংশ আত্মীয় স্বজন অন্ধকার কবরে, কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও আল্লাহ। বিশেষ করে মোহাম্মদ রানা ভাই দোয়া চাইছেন, মিলাদ শরীফ পড়াইতেছেন, আমার রানা ভাইরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে মা মুর্শিদা বেগম উনিও দোয়ার ইন্তজাম করেছে, মুর্শিদা বেগম রে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। এলাকার মেম্বার আলী হোসেন সাহেবের জন্য দোয়া চাওয়া হয়, ওনারও আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। বিশেষ করে আমার এক ভাইজান এই মসজিদের জন্য পাঁচটা চেয়ার দান করেছে, আমার ভাইজানের দান আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ওনাদের বংশের কবর আযাব মাফ করেন, যে আশা করে দান করেছে দানটা কবুল করেন। আমার রুবেল ভাই এক হাজার টাকা দান করেছে, আমার রুবেল ভাইরও আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রুবেল ভাইয়ের মনের নেক আশা পূরণ করেন, আম্মা আব্বারে কবুল ও মঞ্জুর করে নেন। এমনভাবে এই মসজিদে মসজিদের প্রত্যেকটা মুসল্লিদেরকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। ফরিয়াদ আপনার দরবারে আমার একজন ছাত্র নাইম সিলেট থেকে তার মা দোয়া চাইছে তার মায়ের জন্য, আল্লাহ নাইমের নানি এবং তার খালাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যে আশা করে দোয়া চাই তাদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো রাব্বুল আলামিন। আল্লাহ মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করে দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। সারা বিশ্বের মুসলমানদের হেফাজত জামিনদার তুমি আল্লাহ হইছো, হইয়া যাও, জামিনদার হইয়া যাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে হেফাজত করো। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দেশ বিদেশ থেকে পর্যন্ত দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, যেই দিন মালাকুল মউত আজরাইলের হাতে ধরা পইরা যাব, ওই কঠিন মুসিবত আসার আগে আমাদেরকে জীবনে একবার মক্কা মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না রে আল্লাহ। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমরার প্রত্যেকের দিলে জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।